Hi friends, good morning. আজ হচ্ছে তেইশ তারিখ বৃহস্পতিবার। সকাল সকাল চা নিয়ে তোমাদের সঙ্গে আড্ডা দিতে বসে গেলাম। আর আজকে আমি দুধ চা খাচ্ছি, অনেক দিন পর দুধ চা খাচ্ছি, সেই জন্য তোমাদেরকে দেখালাম যে দুধ চা খাচ্ছি। আজ বৃহস্পতিবারের পূর্ণিমা, তো ভাবছি আজকে পূর্ণিমাটা করব, ওই জন্য সকাল সকাল এক কাপ গাঢ় করে দুধ চা খেয়ে নিলাম, যাতে খিদে না পায় অনেকক্ষণ। আটা ফাটা নেই ওখানে, আনা করাতে হবে চিন্টুকে দিয়ে। চিন্টুও দুটোর সময় বেরিয়ে যাবে, কালকার পরীক্ষা শেষ হয়েছে, আজ থেকে ক্লিনিক্যাল শুরু হলো, তো দুটোর সময় বেরোবে, তার আগে আটা ফাটা যাই হোক আনা করাতে হবে। সেরকম কিছু বানাবো না, দেখে একটু চিনি আটা গুলে একটু ওই গোলা রুটি করে নেবো, দুপুরবেলায় খেয়ে নেবো। আর অল্প একটু ভাত আছে, সেই ভাতটা চিন্টুকে আমি গরম করে দেবো, আর দেখি অল্প একটু কিছু করে দেবো, ওই খেয়ে ও চলে যাবে। আর রাত্রেবেলাতে লুচি ফুচি যদি করি করবো। মানে বৃহস্পতিবার পূর্ণিমাটা কীরকম করি বলো তো, নুন খায় না, বাকি সব ইয়েতে সন্দক লবণ বা এরকম নুন লুচি তরকারি খায়, কিন্তু বৃহস্পতিবার পূর্ণিমাটা প্রথম থেকেই শুরু করেছিলাম যখন থেকে, তখন থেকে নুনটা খায় না, ওই জন্য একটুখানি অসুবিধা। নুন না খেলে না পারি না থাকতে, মিষ্টি খেয়ে আমি থাকতে পারি না। আর আজকে দেখো চা খাচ্ছি কোথায়, আজকে টেবিলে বসিনি, আজকে এখানটায় বসলাম একটুখানি চা খেতে, অন্যরকম ফিলটা আনার জন্য। প্রত্যেকদিন একঘেয়েমি, সব ভাল লাগে না। আর কটা বাজছে? নটা বাজছে। চিন্টু বাবাকে একবার ফোন করে নি, কথা বলে নি, তারপর কাজে লাগবো। কী হয়েছে বলো তো, চিন্টু বাবার সঙ্গে আমি ভিডিও কলে কথা বলছি, কথা বলতে বলতে হঠাৎ করে চিন্টু বাবা বলছে ধরো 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 ধরো। আমি বললাম কী হলো, জিজ্ঞাসা করছি কী হয়েছে কী হয়েছে বলো, কিছুই বলছে না, যে যা চিৎকার চেঁচামেচি করছে। পরে বুঝতে পারলাম যে চিন্টুর বাবার দোকানের সামনে গাড়িটা রাখা ছিল, কোন টোটোওয়ালা এসে নিয়ে ঠুকে দিয়েছে, পিছন দিকে যে কভারটা ছিল সেটা ফেটে গেছে, ওই জন্য ওরা চিৎকার চেঁচামেচি করছে। নিয়ে আমি বললাম ঠিক আছে, তাহলে তোমরা আগে চিৎকার চেঁচামেচি করে নাও, পরে কথা বলছি। তো ওই জন্য আর কথা বললাম না। এবার যাবো রান্নাঘরের দিকে। সামনে হসপিটাল আছে তো, চিন্টুদের কলেজটা রামাইয়া, ওটা তো হসপিটাল। সব সময় অ্যাম্বুলেন্সের আওয়াজ হয়, সব সময়। ভালো লাগে না আমার অ্যাম্বুলেন্সের আওয়াজটা, আর যত আমার কপালে এই অ্যাম্বুলেন্সের আওয়াজ। তো এই তো হচ্ছে সকাল সকাল একটা ক্ষতি হয়ে গেল, স্নান হয়ে গেল সকাল সকাল, একটা অনেক বড় কাজ হলো। এবারে যাই দেখি আমার ছেলে, ছোট ছেলে বলছি তোর, আমার বড় ছেলে উঠে গেছে, কতটা লম্বা হয়ে গেছে। সেটা তো দিন দিন লম্বা হচ্ছিস নাকি আরো? হ্যাঁ, তাহলে আমাকে এত ছোট কেন লাগছে? হ্যাঁ, তোর বাবার থেকেও আমাকে এতটা ছোট লাগে না যতটা তোর থেকে লাগছে। অনেক লম্বা হয়ে গেছিস তুই। চলো পরে দেখি রান্না বান্নায় কি করি।
চিন্টুর জন্য আমার ফ্রিজের এটা ভেঙে গেছে, রিন্টু ভেঙে দিয়ে গেছে। বরফ জমে গেছে। ও বেরো, বেরোচ্ছে না, বেরোচ্ছে না। ভাতটা বাকি, এই যে এইটুকু ভাত আছে, বার করে নিয়েছি চিকেন, অনেক যুদ্ধ করে তারপর বার করলাম। আর এইটুকু ভাত আছে, এই ভাতটাই হয়ে যাবে। একটু ডিম দিয়ে একটু আলু টালু দিয়ে এই ভাতটা ভাজা ভাজা করে দেবো। বাড়ি যেতে সেইবারে তো একবার বাড়িও গেলি না। হুম, দেখ অ্যাটেন্ডেন্সটা খুব কমেছে একটা সাবজেক্টের, বায়োকেমিস্ট্রি। ওইটাই বলছে যে মা বায়োকেমিস্ট্রি অ্যাটেন্ডেন্সটা কমে গেছে। আসলে সরস্বতী পুজোর সময় বাড়ি গেল যখন, দু সপ্তাহ কাটিয়ে এলো না, ওটাতেই কমিয়ে দিয়েছে। চিকেনটা বসিয়ে দিই, দেরি করবো না, হলো না, চলো। সেদিনকে ভিডিওটা পোস্ট করেছিলাম যে আমার শরীরটা ভালো নেই, তো সেই ভিডিওটা দেখে অনেকেই ফোন করেছিল। আমার একটা মামার মেয়েও ফোন করেছিল, ওর সঙ্গে অনেকক্ষণ কথা হলো। নিয়ে বলছে যে তোমাদের একদিন এসো আমার বাড়ি, তোমাকে আমি ইয়ে নিয়ে যাব জামতারা। ওর বাড়ি হচ্ছে বার্নপুর, আর জামতারা হচ্ছে আমার মামার বাড়ি। তো মা মারা যাওয়ার পর থেকে আর সেইভাবে মামাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। তাই বলছে যে চলো একদিন ঘুরে আসবে, তোমারও ভালো লাগবে আমাদেরও ভালো লাগবে, কতদিন যাওনি, কত চেঞ্জ হয়ে গেছে। কথাটা শুনে ভালো লাগলো। যাবো কি না জানি না, তবে যে ও ডাকলো সেটাই ভালো লাগলো। ও আমার ব্লগ দেখে, আর ব্লগ দেখে আমাকে একদিন ফোন করেছিল। কিছু সম্পর্ক যখন ছেড়ে যায় তখন কোথা কোথার থেকে যে সম্পর্ক জুড়ে যায় বোঝা মুশকিল। এইবারে বিপত্তারিণী পুজো আমি কোথায় করব ওটা চিন্তা করছি। যতদূর সম্ভব চিন্টুর পরীক্ষা শেষ হবে না, বিপত্তারিণী পুজোর সময় আমি যেতে পারবো না। কে জানে কি করব বিপত্তারিণী পুজো এখানে, দেখা যাবে পরিস্থিতি অনুযায়ী উপোসটা করব। সুতো টুতোগুলো যেগুলো পুরোনো আছে সেগুলোই বাঁধবো, ঘরে গিয়ে আবার চেঞ্জ করব। দিদিকে বলে দিতে হবে কোথাও পুজো দিয়ে একটু সিঁদুর, সিঁদুর বলছি তো, সিঁদুর আর সুতো রেখে দেয় যেন।
ওটা তো আমি চিন্টুর বাবাকেও বলতে পারবো না, নাহলে চিন্টুর বাবা হচ্ছে অলরাউন্ডার, ওকে যা বলবো কোনোটাতে ও না নেই, সব জোগাড় করে রেখে দেবে। দেখলে তো আমি ছিলাম না, বললাম ঘরে ঝান্ডা তো তুলতেই হবে, কি সুন্দর সবাই মিলে পুজো করে ঝান্ডা তুলে সুন্দরভাবে একদম ইয়েটা পালন করলো, কি বলে ওটার নাম, রামনবমী পালন করলো। এত বড় বড় চুল দাড়ি রেখেছে, পুরো দেবদাস হয়ে গেছে। বলছি আজ থেকে ক্লিনিক্যাল শুরু হয়েছে, চুল দাড়িগুলো কাট, বলছি কিছু হবে না।
আরে ম্যাম বললে কেটে নেবো, রবিবার দিন গিয়ে কেটে নেবো চুল দাড়ি, এখন থোড়ি চুল দাড়ি চুলের না। আরে
তুই আমার না জানিস আমি একটা গান করছি, মুঝে তেরে লিয়ে হ্যাঁ বানায়া গয়া
মুলাকাত কি।
ঘড়ি ও গান গাইছে। নিয়ে বলছে কি তুমি কি ভাবছো আমি জানি না, আমি জানি না গান, না আমি কি তা ভাবতে পারি? নিউ জেনারেশন তোরা। ভাত ভাজবো সেই জন্য কত কিছু নিয়েছি দেখো, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, আর একটা ডিম নিয়ে আসে। आओ सिखाए तुम्हें अंडे का फंडा, ये नहीं प्यारे कोई मामूली बंदा, इसमें छुपा है जीवन का फलसफा, इसमें छुपा है जीवन का फलसफा। अंडे में अंडा अंडा, फंडे में फंडा। ভাত ভাজা করতে দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে, দেবো গাজর, এবার দেবো ক্যাপসিকাম, একটু নুন আর একটু হলুদ, এবার দেবো ডিম, এবারে ভাত, ফ্রাইড রাইস। কি সুন্দর কালারটা লাগছে।
হয়ে গেল চিন্টুর খাবার রেডি। এবার ও গেলে বাকি এবার ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর আমি কিছু বানিয়ে খাবো। কারেন্টটা চলে গেল। নে ওটা চামচটা আনলাম না, চিকেনটা দেবো না, এখানে চামচ আছে।
ঠিক আছে, হাতে খেয়ে নে।
দেখো আমার দেবদাস
কি রে
পুরো চেহারাটা কি করে রেখেছে। তুই কি দেবদাসের খাতায় নাম লেখাবি নাকি রে? হ্যাঁ হ্যাঁ, একটা গান আছে জানিস, গাইবো?
ডিম দিয়েছে এটা? হুম,
একটা গান আছে, গাইবো?
না।
বললো কাঁদিস না রে বেলুন কিনে দিব, আর অল্প বড় হলে বিহা দিয়ে দিব।
ব্যাস ব্যাস, এটাতে একটু দিয়ে পারবি?
গ্রেভিটা দেবো? কেমন লাগলো গানটা?
শুনেছি আমি।
আমরা বিছানার উপরে ছুরি রেখে ঘুমাই, দেখেছো? এটাতে আমি পিঠ চুলকাই, আমার হাতটা নেই না। চিন্টু হাসছে। হ্যাঁ, এটা আমার পিঠ চুলকানোর কাজে লাগে। খিদে পেয়েছে, চিন্টু বেরোক, তারপর একটু গোলা রুটি বানাবো। হেঁটে যাবি না উবের করেছিস? হেঁটে যাবি না উবের করেছিস? যা রোদ এই সময়টা, একটু কষ্ট যাওয়া। আমি বললাম উবের করার দরকার নেই, হেঁটে হেঁটেই চলে যা। এখান থেকে বেশি দূর না, কাছেই তো। ওই জন্য বললাম উবের করার দরকার নেই, একটু তাড়াতাড়ি বেরোলে না তাড়াতাড়ি পৌঁছে যায়। বেকার পঞ্চাশ টাকা নেবে, এই রাস্তাটা পেরোবে নামিয়ে দেবে। বানাবো, বেশি বানাবো না, আমি এত মিষ্টি খেতে পারি না। দই আনা করালো চিন্টু, মিষ্টি দই, মিষ্টি দই দিয়েই খাই একটু। হুম, চিন্টু বাবার সঙ্গে ফোনে কথা বলছিলাম, এমন একটা সাংঘাতিক ঘটনা শুনলাম, চিন্তা করছি যে সত্যি হতে পারে এরকম। জলের জন্য ঝামেলা, ঝামেলার থেকে একটা বউয়ের নাক কান কেটে দিয়েছে, বলো কি অবস্থা।
নাক কান কেটে দিচ্ছে, আবার নাক কান কেটে থানা চলে গেছে লোকটা, নিয়ে ওখানে গিয়ে ইয়ে হয়ে গেছে, সারেন্ডার করে দিয়েছে। অনেকে বলছে উনি নাকি পাগল। চিন্টু এসছে আটটার সময়, আর আমি সেই থেকে টুম্পার সঙ্গে কথা বলছি তো বলছি ছেলের খিদে পেয়ে গেছে। টুম্পার সাথে কথা বলতে বলতে আটা মাখলাম। এবারে একবার দিদিকে ফোন করবো, একবার চিন্টু বাবাকে ফোন করবো, শিখাদি ফোন করছে, শিখাদির সঙ্গে একবার কথা বলবো, তারপর ছেলেকে খেতে দেবো। চিকেন গরম করে রেখে দিলাম। আর আমি ভেবেছিলাম সুজি বানাবো, এখন আর সুজি বানাবো না, এখন শুধু লুচি বানাবো, একটু চা বানাবো চায়ের সাথে। চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা রান্নাঘরেই কেটে যায়। কথা হয়ে গেল সবার সাথে, শুধুমাত্র শিখাদির সঙ্গে আমার কথা হলো না। শিখাদিকে ফোন করলাম, শিখাদি বিজি। আহ খুলতে পারছি না। র চা করছি, চিনি দিয়ে ফোটানো হয়ে গেছে, এরপর আমি দিচ্ছি চা পাতা। অবশেষে তোমাকে আমি র চা বানানো শেখাচ্ছি। চিন্টুর খাওয়া দাওয়া হয়ে গেল, তখন ফোনে কথা বলছিলাম, ওই জন্য কথা বলতে পারছিলাম না তোমাদের সঙ্গে। বাড়ির থেকে পোস্ত এনেছিলাম, এই এতটা পোস্ত এখন আছে। এই পোস্তটা শেষ হয়ে গেলে আমার পোস্ত খাওয়া বন্ধ হয়ে যাবে। আবার চিন্টু বাবাকে বলবো এনে দেবে। চা লুচি, নুন দিয়ে লুচিটা খেতে ভালো লাগে চায়ের সঙ্গে, আর নুন ছাড়া লুচিটা ভালো লাগে না, কিন্তু তাও খেতে হবে।
পঞ্চাশ টাকা।
চলো আজকার ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দেখতে থাকো। টাটা, বাবাই, গুড নাইট। খতম মেরা ডিনার।